জামিয়া সালাফের ডাঙ্গিপাড়া পবারশাহী জামিয়া সালাফের রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকা যেটা একান্ন বিঘা জমির ওপর অবস্থান করে জামিয়া সালাফের তেঘরা বিরল দিনাজপুর প্রায় আঠেরো থেকে বিশ বিঘা জমির ওপর অবস্থান করে জামিয়া সালাফের ছয় মাইল বাবুগঞ্জ বরিশাল এগুলো চলমান প্রতিষ্ঠান আরও ফরিদপুর নোয়াখালী বিভিন্ন জেলা চট্টগ্রাম এসব ডিস্ট্রিক্টে করব বলে সময় কাটাচ্ছে ইনশাল্লাহ জমিও প্রায় রেডি আমি আপনার কাছে দুয়ার দরখাস্ত রেখেছি ছেলেমেয়েদের অন্য অন্যতমানের শিক্ষা দিয়ে অন্যায়ের বিরুদ্ধে লড়ব মুখে কলমে মিডিয়ায় মুখে বলছি কলমে বই পুস্তক আছে মাসিকাল ইতে সম্পত্রিকা এ এলাকায় এজেন্টও আছে মাসিকাল লিতে সম্পত্রিকায় বারো জন মুফতি আছে পঞ্চাশটা প্রশ্ন উত্তর আছে জীবনবাজি রেখে লক্ষ লক্ষ টাকা খরচ করে সঠিক কাকি দাদর্শ হ্রাশ জান্নাতের আশায় জাহান্নাম থেকে বাঁশার আশায় এসব পত্রিকার কাজ করে যাচ্ছে আপনি যদি অনীহা দেখে চলে যান তাহলে এটা ক্ষতিগ্রস্ত হবে না ইনশাল্লাহ প্রতি মাসে তিরিশ লক্ষ টাকা বেতন লাগে প্রত্যেক বিকালে জামিয়া সালাফিয়াই বিশ থেকে তিরিশ থেকে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা বিল লাগে লেবার মিস্ত্রি এমনিতেই চলছে চলছে আপনি দিলেও চলবে না দিলেও চলবে কিন্তু আপনি না দিয়া দুনিয়া থেকে চলে যান এটা আমি কোনো সময় চাইনি দশ টাকা আপনি না দিয়ে দুনিয়া থেকে চলে যান এটা আমি চাইনি আমি বলেছি পতিতালয়ের মহিলা যদি কুকুরকে পানি পান করিয়া জান্নাত পেতে পারে তা আপনি জামিয়া সালাফিয়া দশ টাকা দান করে জান্নাত পাবেন ইনশাল্লাহ এটা আমার দৃঢ়তা কাজ করে বলছিলাম আবু মুসা আসারি রাজি তালা তাল বলেন রাসুলসাল্লাম বলেছেন এখন না কম আকম আল হেরা আল হারিরা আল খামরা অচিরে আমার উম্মাত জেনাকে হালাল মনে করবে অচিরে আমার উম্মাত রেশমি কাপড়কে হালাল মনে করবে অচিরে আমার উম্মাত গান বাজনা বাদ্যযন্ত্রকে হালাল মনে করবে অচিরে আমার উম্মাত মদ নেশাদার দ্রব্য পান করাকে হালাল মনে করবে আব মুসা আসারি রাজি তালা তালাহ বলেন রাসূল সাল্লাল্লাহু আলি আসালাম বলেছেন না শুনে নুমতি ওই সম্মান হবে গে স্মেহা আমার উম্মত মদ খাবে নাম দিবে অন্যায় ছাড়া এক ওই যে বাচ্চাটা আপনার পাশ থেকে উঠছে ও তো কথা বুঝতে পারবে না তাকে কিছুক্ষণ থাম থামতে বলেন আমরা অল্প সময় আলোচনা শেষ করব। আমরা তো এসেছি অনেক পরে কাজে আপনি ধৈর্যের পরিচয় দিবেন আপনার ধৈর্যের দাম আছে ধৈর্যকে আপনি মনে করেন এটা ঘোড়ার ডিম এটা আল্লাহ করন মাজিদের শত জায়গাতে আপনাকে ধৈর্য ধারণ করার জন্য বলছেন কাজে আপনাকে ধৈর্যের পরিচয় দিতে হবে আর আমি আপনার জন্য এসেছি আর এই সময়টা বের করতে অনেক কষ্ট হয়েছে নইলে আপনি চেষ্টা করে একটা সময় বের করে দেখেন কত কষ্ট হয় একদিন প্রোগ্রাম ঠিক করার জন্য গিয়ে দেখেন ছয় মাস এক বছর দু বছর তিন বছর লাগবে একটা প্রোগ্রাম ঠিক করতে এরপরে আমি আপনাকে ভালোবাসি আপনার সাথে আমার অনেক আন্তরিকতা আছে আপনি আপনি আমার আমার ভাই বোন বলেন আমার উন্মাদ মদ খাবে নাম দিবে অন্য নেতাদের সম্মান করা হবে গায়িকা দিয়ে বাদ্যযন্ত্র দিয়ে অবাক নেতাদের সম্মান করা হবে গায়িকা দিয়ে বাদ্যযন্ত্র দিয়ে ওয়াক মেহমুল্লাহুল আর যা এদের উপরে ভূমিকম্প হবে জল মেনমুল কির্দাল খানাজির এরা হয়ে যাবে বানর এরা হয়ে যাবে সোর এরা হয়ে যাবে বানর এরা হয়ে যাবে সর আমার ওম্মাতের উপরে চারটে বিপদ নেমে আসবে তিনটে বিপদ নেমে আসবে তিনটা পাপের কারণে আমার উম্মাতের উপরে তিনটে বিপদ নেমে আসবে তিনটে পাপের কারণে আমার উম্মাতের উপরে তিনটে বিপদ নেমে আসবে তিনটে পাপের কারণে এক ভূমিকম্প দুই আকার আকৃতি পরিবর্তন সন্ধ্যায় ছিল মানুষ সকালে হবে সোর বানর তিন সর্ব ধরনের সমস্যা আমার উন্মাতের উপরে নেমে আসবে মসজিদে মারামারি মাদ্রাসায় মারামারি রাস্তাঘাটে মারামারি যেখানে সেখানে অন্যায় অবিচার কেউ কাউকে মানে না কেউ কারো কথা শোনে না যার যা ইচ্ছা সে তা করে অন্যায় অবিচার দিয়ে ভেড়া জোর করে জমি দখল করছে মারছে এক জমি তিনবার বিক্রি করছে ক্ষমতা দেখে দিন কাটাচ্ছে ভালো মানুষের উপরে মিথ্যা সাক্ষী দিয়ে ওকে জেলে দিয়ে দিচ্ছে একজন আর ক্ষতি করার জন্য হন্যে হয়ে লেগা আছে এক শ্রেণীর মানুষ দিন রাত এরকম করে মানুষ জীবন পার করে দিচ্ছে আমার উম্মাতের উপরে বিপদ নেমে আসবে সর্ব ধরনের বিপদ এই তিনটে বিপদ নেমে আসবে তিনটে পাপের কারণে এক এই যা সারেবল ক্ষমরা যখন তারা নেশাদার দ্রব্য পান করবে দুই জাহারাতিল কায়নাত যখন মেয়েরা নাচবে তিন যারা মা আছে যখন বাদ্যযন্ত্র প্রকাশ পাবে সব দোকানে বাজনা বাজে সব মোবাইলে বাজনা বাজে সব দোকানে মেয়ে আছে সব মোবাইলে মেয়ে আছে সব বাড়িতে মেয়ে নাচে সব বাড়িতে বাজনা বাজে বাজনা তো হিন্দুদের কাজ রাসুল সুলাম বলছেন আমার উম্মাতের উপর আমার তিনটা বড় ভয় আমার উম্মাতের উপরে তিনটা বড় ভয় এক আইমাতিন আমার উম্মাত আলে মলমা ভ্রান্ত হয়ে যাবে আলে মলমা ভুল পথে চলবে এটা আমার ভয় এক নাম্বার। দুই সাতাল তাই কক্কা বাইল মিনুম্মা তে আমার উম্মত হিন্দুদের সাথে মিশে যাবে গান বাজনা অদের কাজ বাদ্যযন্ত্র তাদের কাজ এক সময়ে হিন্দুদের বাড়িতে বাজনা বাজতো সবাই সেদিকে ছুটে যেত এখন সব মোবাইলই বাজনা বাজে সব দোকানে বাজনা বাজে সব দোকানে মেয়ে নাচে সব বাড়িতে মেয়ে নাচে সব দোকানে বাজনা বাজে আল্লাহ তালা বলেন বুঝেও বুঝে না ওরা অন্তর আছে বোঝে না দেখেও দেখে না ওরা চক্ষু আছে দেখে না শোনেও শোনে না ওরা কান আছে শোনে না ওলা একা কালা নাম তারা পশু প্রাণীর মতো তারা গরু ছাগলের মতো তারা কুকুর স্ত্রীর মতো বাল মাজাল বরং তার চেয়ে খারাপ এই ছেলে শোনো তোমাদের বাড়িতে একটা বড় টিভি আছে তো টিভি যখন চলে তখন তুমি থাকো তোমার মা থাকে তোমার বোন থাকে তোমার দোলাভাই থাকে তোমার চাচি থাকে তোমার চাচা থাকে আর ল্যাংটা মেয়ে চলে আসে তোমাদের সামনে তোমাদের কাউকে একটু কেমন কিছু মনে হয় না বলোতে গেলে প্রাণী না মানুষ মানুষ যদি ছিঁ ছি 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 যে ল্যাংটা মেয়ে বন্ধ করো বন্ধ করে এটা বন্ধ করো খারাপ লাগতো এখানে মেয়ে আছে এখানে জামাই আছে আল্লাহ রহম করো আপনি আমার দিনই ভাই আপনি আমার দিনই বোন আপনাকে আমি এক মিনিটের জন্য কষ্ট দিতে আসি না আপনাকে আমি অনেক ভালোবাসি আপনি নিজের বিবেচনা নিজের কাছে করুন মানুষ কিন্তু মানুষ মানুষ পশু নয় আল্লাহ মানুষকে পশু বলেননি বলেছেন পশুর মতো বুঝেও বুঝে না ওরা অন্তর আছে বুঝে না দেখেও দেখে ওরা চক্ষু আছে দেখে না শোনেও শোনে না ওরা কান আছে শোনে না ওলা কালা কালানাম তারা পশু প্রাণীর মতো তারা গরু ছাগলের মতো তারা কুকুর সিরিয়ালের মতো বালহু মাজাল বরং তার চেয়ে খারাপ মতো বলছেন বলেন নিজে কুকুর সিরিয়াল কেন কুকুর সিরিয়াল কোনোদিনই পরিবর্তন হতে পারবে না মানুষ পারে মজ ইগনে জাবাল রজিয়াল্লাহ তালা বলেন রাসূল সাল্লাল্লাহ আলিসাল্লাম বলেছেন পৃথিবীর মানুষ শোনে রেখ ইন্নাল হাজ আলামত রহমা নেতৃত্ব শুরু হয়েছে নবী দিয়ে ও দয়া দিয়ে নবীর নেতৃত্ব চলেনি আল্লাহর দয়া ছাড়া সোমায় কোন খেলাফাত রাহমা তারপর নেতৃত্ব শুরু হয় ন খেলাফাত দিয়ে ও দয়া দিয়ে উমারের নেতৃত্ব চলে না আল্লাহর দয়া ছাড়া সোম্মা জুজান এরপর নেতৃত্ব শুরু হয় জর্জার মল্লুকর এরপর নেতৃত্ব শুরু হয় জোর যার মূল্য তার সমা এখনো যাবরি এত না অত নফাসাদান প্লার যে এরপর নেতৃত্ব শুরু হবে জোর করে পিটিএ মানুষকে হত্যা করে যে কোন মূল্যে মানুষ নেতা হবেই তখন তাদের চারটে স্বভাব হবে এক স্তাহেলোনেল হারিরা রা রেশমি কাপড় হালাল মনে করবে বিছানে মকমাল চাদর থাকবে দুই অল ফরুজা এরা জেনাকে হালাল মনে করবে তিন অল খমুরা মদকে হালাল মনে করবে চার ইরজাক আলাইহিম দেনান দিন ধনী হয়ে যাবে টাকা পয়সার অভাব থাকবে না ব্যাংক ব্যালেন্স সব তাদের কোনো চিন্তা নেই ও ইরজাক আলাইহিম ইনসুরুনা তাদের সাহায্য করা হবে এই চারটা স্বভাব হবে তাদের ক্ষমতার ভিত্তিতেই টাকা উপার্জন করবে ক্ষমতা মানে টাকা আসলে ক্ষমতা মানে নিঃস হওয়া দেউলিয়া হয়ে যাওয়া কেন যেটুকু নিজের ছিল কো জনগণকে দিলাম আর যা সরকারিভাবে ছিল কো জনগণকে দিলাম যখন নেতৃত্ব শেষ হয়ে গেল তখন আমি নিঃস্ব হয়ে গেলাম তার তার নাম নেতৃত্ব যখন উসমান খলিফা হলেন রাজি আল্লাহ তালানহ তিনি বলছেন সৌদি আরবের মাটিতে এই বিশাল ভূখণ্ডে উসমানের চেয়ে কোনো ধনী মানুষ ছিলেন না গোটা সৌদি আরবে তারপরে যখন নেতৃত্ব ছেড়ে দিতে হলো শহীদ হওয়ার সময় চলে আসলো তখন তিনি বললেন যে হজ করতে যাওয়ার জন্য একটা উঠ আছে আর কিছু নেই অথচ সৌদি আরবে সবচেয়ে বড় ধনী হজ করতে যাওয়ার জন্য একটা উঁট আছে আর এখন যারা নেতা হচ্ছে তাদের দেখবেন গাড়ি বাড়ি ঢাকায় এখন ওরা আল্লাহ নবী বলছেন যে জোর করে নেতা হবে তখন চারটে স্বভাব হবে তার এক রেশমি কাপড় থাকবে তার দুই জেনা থাকবে তার তিন মদ থাকবে তার চার টাকা থাকবে তার চারটে আবহাওয়ার রাজিয়াল্লাহ তালা আনহ বলেন রাসূল সাল্লাল্লাহু আলী ও আসাল্লাম বলেছেন ইন্নামিন আসরাতি শাহ নিশ্চয় কিয়মাতের লক্ষণ এর ফল এক বিদ্যা উঠে যাবে দুই অয়েক সরাল জাহাল মূর্খতা বেড়ে যাবে তিন অয়েক সরাল জেনা জেনা বেশি হয়ে যাবে চার অয়েক কিল্লার রেজাল পুরুষ কমে যাবে পাঁচ অয়েক নিসা নিশা মহিলা বেশি হয়ে যাবে হাত তা এখন এলে খামসেনা ইমরাল তাইমুল অহেদ একজন পুরুষের অধীনে থাকবে পঞ্চাশ জন নারী পঞ্চাশ জন এটা পঞ্চাশ নয় একজন পুরুষের অধীনে শত নারী থাকবে থাকবে সব জেনার সম্পর্ক এইখানে এই কত যুবক এমনও আছে যার শত নারীর সাথে জেনার সম্পর্ক আছে রাসুল সাল্লাম বলেন আইনানের তাজনেনে জেনা নাজর দুই চোখের জেনা হচ্ছে চোখ দিয়ে দেখা অলোজনা জেনাহুল ইসতেমা দুই কানের জেনা হচ্ছে কান দিয়ে শোনা অলস হাতের জেনা হচ্ছে হাত দিয়ে ধরা জেনাহাল মাসি পায়ের জেনা হচ্ছে পা দিয়ে চলা জেনাল কাল ততমোনস্তেহী অন্তরের জেনে হচ্ছে পরিকল্পনা করা জেনাল লেসানো উৎকর জিবার জেনা হচ্ছে কথা বলা এগুলি সব জেনা আপনি আমার দিনী ভাই এই ছেলে তোমাকে বলছি শোনো তুমি একটা কথা মনে রেখো দেখো মোবাইলে যেসব মেয়েকে তুমি দেখছো এর কিন্তু বিচার হবে আল্লাহ এমন সত্তা যে তোমার এটা কেউ দেখতে পায় না কিন্তু আল্লাহ দেখতে পান আর যেদিন বিচার হবে সেদিন সবাই দেখতে পাবে কেন বিচারের চারটা পদ্ধতি বিচারের চারটা পদ্ধতি এক সবার হাতে খাতা দেওয়া হবে আরবি ভাষাতে থাকবে লিখা তুমি আরবি জানলেও পড়তে পারবা না জানলেও পড়তে পারবা হাজাল কিতাব কি আশ্চর্য ধরনের বই জীবনের ছোট আছে বড় কথাও লিখা আছে আপনি আরবি পড়বেন আর বলতে পারবেন তার মানে সব পাপ আপনাকে নিজে পড়তে হবে নিজে আবার পড়তে হবে বিচারের মাঠে দুই সব পাপ দেখতে পাবেন আল্লাহ বলছেন মিসকান হাজার খাইয়ারা মিসকান হাজার সারাইয়ারা। বিন্দু মাত্র যদি পাপ করে থাকেন সেটা আপনি দেখতে পাবেন দেখার পদ্ধতি আল্লাহ রসুল বলছেন এঞ্জোর আইমানা মেন হো সে তার ডান দিকে লক্ষ্য করবে ভাইয়ারা মাকাদ্দ আমালিহি পুরো জীবনের সব কর্ম দেখতে পাবে ডান দিকে তাকানোর সাথে সাথে সময় এনজোরো আস্তা হো তারপর বাম দিকে লক্ষ্য করবে মা পুরো জীবনে যা করেছে সব কিছু বাম দিকে দেখতে পাবে তার মানে আপনাকে দেখানো হবে সে পাপ পৃথিবীর সব মানুষকে তার পাপ নাকি দেখানো হবে এটা হলো দুই নম্বর পদ্ধতি তিন নম্বর পদ্ধতি হলো এই যে মাটি কথা বলবে ইয়মায় জন্তু হদ্দেশ আখবরাহা মাটি টপ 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 করে কথা বললে আপনি কি অন্যায় করেছেন সব বলে দিবে মাটি চার হাত কথা বলবে আপনি কি করেছেন সব কথাগুলি হাতে টপ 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 করে বলবে যখন হাতের বলা শেষ হবে তখন পায়ে বলবে তুমি ঠিক মনে মনে থাকবে না হয় বলেছ মানুষকে অপরাধী প্রমাণ করার কয়টা পদ্ধতি সম্মানিত দিনী ভাই বোন আমরা আপনাকে আন্তরিকভাবে আজকের অতি অল্প সময়ের বক্তব্যে যেটা আমি জোরালোভাবে অনুরোধ জানিয়েছি সেটা আপনি মনে রাখবেন আমার নাসি চারটা কথা মনে রাখেন এক পাঁচক্স সলাদ কোনো দিন পাঁচক্্ত সলাদ থেকে দূরে থাকিয়েন না দুই হালাল রুজি যেভাবেই হোক চকলেট বিক্রি করে হোক কাপড় বিক্রি করে হোক দিন মজুরি করা হোক হালাল রুজি তিন একটু কোরআন তেলাওয়াত অন্তত এখলাস প্রত্যেক দিন সকালে বা বিকালে সোরা এখলাস তিনবার পড়বেন অন্তত দিয়ে নিজেকে বলবেন যে আমি কোরআন মাজিদ পড়ি আর যদি নিয়মিত কোরআন মজিদ পড়তে পারেন ভালো পড়েন সুরা বাকারা যদি পড়তে পারেন তাহলে সুরা বাকারা আপনার পক্ষে বিচার মাঠে তুমুল যুদ্ধ করবে খুব তর্ক বিতর্ক লাগিয়ে দিবে আল্লাহর সাথে আপনার পক্ষে আপনাকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য সুরা আর সুরা আল ইমরান আল্লাহ নবী বলছেন সুরা বাকারা পড়তে পারে না অলস মানুষ সুরা বাকারা পড়তে পারে না অলস মানুষ সুরাবাকারা পড়ে না যে তার বরকত হবে না সুরাবাকারা পড়ে না যে তার বরকত হবে না সুরাবাকারা পড়তে পারে না যে সে ক্ষতিগ্রস্ত হলো সুরাবাকারা পড়তে পারে না যে সে ক্ষতিগ্রস্ত হলো কোনোটাই যদি না পারেন তাহলে আপনার একটা কথা আপনাকে মনে রাখার জন্য অনুরোধ জানাচ্ছি যে চারটে কর্ম যাদের কবরের শাস্তি হয় না এক জুমার দিন মারা গেলে কবরের শাস্তি হয় না দুই শহীদ হলে কবরের শাস্তি হয় না তিন পেটে ব্যথায় মারা গেলে কবরের শাস্তি হয় না চার সুরাম রাতে পড়ে ঘুমালে কবরের শাস্তি হয় না ওপরের তিনটা পারবেন না জুমার দিন মরণ হবে কিনা আপনি বলতে পারছেন না আপনি শহীদ কিনা বাংলাদেশে তো সবাই শহীদ তখন কেজের সহিত বিচার মাঠে ধরা পড়বে তিন পেট ব্যথায় মারা গেলাম পেট ব্যথায় আমি মারা গেলাম কি না এটা যে কোন আমি বলতে থাকলো মুলকের দুটা সুবিধা একটা হলো কবরের শাস্তি হবে না বন্ধ আর আরেকটা হলো বিচারের মাঠে যতক্ষণ পর্যন্ত ক্ষমা না হবে ততক্ষণ পর্যন্ত সুরা মুলক আপনার পাশ থেকে যাবে না সুরা বাকারা কতক্ষণ থাকবে তা বলা যায় না তবে সুরা বাকারা খুব তুমুল ঝগড়া করবে আল্লাহর সাথে চলে যাবে না কি এক সময় না শেষ পর্যন্ত থাকবে এই কথা মোহাম্মদ সাল্লাহ বলেননি তবে মোহাম্মদ সাল্লাহ সাল্লাম বলেছেন সুরা মোল ক্ষমা না হওয়া পর্যন্ত যাবে না যেমনটা তিনি বলেছেন ছোট ছোট বাচ্চা মারা গেলে ছেলে মেয়ে মারা গেলে যতক্ষণ পর্যন্ত বাপ মায়ের ক্ষমা না হয়েছে ততক্ষণ পর্যন্ত ওই ছেলে মেয়ে ছাড়বে না যার জন্য বলি যে একটা দুটো ছেলে মেয়ে নিলে হবে দুটা ছেলে মেয়ে নিয়েছেন তো কয়টা আর কয়টা থাকবে দশ বারোটা ছেলে মেয়ে হলে দু একটা মারা যাবে পাঁচ সাতটা থাকবে যেমন আপনারা দশ বারো ভাই বোন দুই তিনজন মারা গেছে পাঁচ সাতজন আছেন বেশি ছেলেমেয়ের অনেক সুবিধে ছেলেই মাত্র একটা ছেলে মাত্র দুইটা তো কয়টা মরবে আর কয়টা থাকবে বড় ভুল এগুলো ছেলে মেয়ে বেশি নেন রুজি বেশি হবে বিচারের মাঠে সফলতা অর্জন করতে পারবেন সম্মানিত দিনই ভাই বোন আমি আপনাকে অনুরোধ জানাচ্ছিলাম যে চারটা নসিহাতের চার নম্বর হলেই দোকানে বসে আড্ডা পিটবেন না যেখানে দুইজন বসে আছে সেখানে বসবেন না এখানে দুইজন বসে কথা বলছে আপনি ওখানে যাবেন না যদি যেতেও হয় জরুরি কারণে তাহলে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা শেষ করে চলে যাবেন আড্ডা পিটবেন না কোনো সময় এক মিনিটের জন্য কখন যে কোন কথা বলে ফেলবেন যার কারণে তাহায আর টিকতে না হজ করে আর আপনি টিকতে পারবেন না কাজেই আপনি ওই জায়গাতে বসবেন না চারটে কথা এক ওয়াক্ত সলাক দুই হালাল রুজি তিন কোরআন তেলাওয়াত চার দুজন যেখানে বসে আছে সেখানে না বসা আড্ডা না পিঠা মনে থাকবে না মনে হয় আপনি চেষ্টা করেন আপনি সফল হতে পারবেন ইনশাআল্লাহ রাসূল সালাহ আলাই আসালাম বলেন পৃথিবীর মানুষ মনে রেখো নেশাদার দ্রব্য পান করা এমন একটা জিনিস এমন একটা পাপ কেউ যদি একবার নেশাদার দ্রব্য পান করে চল্লিশ দিন আল্লাহকে রাজি করতে পারবে না রাসুল সাল্লাহ সাল্লাম বলেন নেশাদার দ্রব্য পান করা এমন পাপ মান সারেবাল খামরা কেউ যদি একবার নেশাদার দ্রব্য পান করে সালাতন আর বাইনা লাইলা তাহলে চল্লিশ দিন তার নামাজ কবুল হবে না এরকম পাপ দুনিয়াতে নেই রাসুল সাল্লাম বলেন সারবুল খামরে কা আবেদ নেশাদার দ্রব্য পান করা হচ্ছে মূর্তি পূজার মতো পাপ সরস্বতী ভগবতী কালী দুর্গা এদের পূজা করলে যেমন পাপ হয় নেশাদার দ্রব্য পান করলে তেমন পাপ হয় রসুল সাল্লাম বলছে কোনো পাপকে এভাবে মিলানো নেই চুরি হোক জেনা হোক ডাকাতি হোক সুদ হোক ঘোষ হোক কোনো পাপকে এভাবে উল্লেখ করা হয়নি যেটা নেশাদার দ্রব্যকে বলা হয়েছে রাসুল সাল আলী আসালাম বলেন পৃথিবীর মানুষ শোনে রেখো তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না এক মধুমুল খামার যারা নিয়মিত বিড়ি তামাক জর্দার সিগারেট গোল নেশা পান করে তারা জান্নাতে যাবে না দুই ও রাজলাত তিনার নেশায় পুরুষের বেশধারী নারী জান্নাতে যাবে না যারা পুরুষের জুতা স্যান্ডেল পরে যারা পুরুষের শার্ট প্যান্ট পরে যারা পুরুষের পোশাক পরে যারা গেঞ্জি গাই দিয়ে চলে ওরা জান্নাতে যাবে না তিন খাবাসা যে তার বাড়িতে বেহায়ের সুযোগ দিয়েছে ও জান্নাতে যাবে না রাসুল সুরেশাম বলেন তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না এক আক বাপমাকে মানে না যে দুই মধুমুল খামরে নেশাদার দ্রব্য পান করে যে তিন মুকাদেব মিল কাদারে ভাগ্যকে অস্বীকার করে যে যে ভাগ্যকে অস্বীকার করে সে জান্নাতে যাবে না রাসুল সাল্লাহ আলি সাল্লাম বলেন তিন